আপনারা বলতেছিলেন যে অনেকক্ষণ কাড়াটা লাগবে, তো আজকে খুব তাড়াতাড়ি মানে পালান দিল, তো ব্যাপারটা কোনো বুঝতে পারলেন কি?
হয়, ওটা কোনো বোঝাই গেল না।
হ্যাঁ, নমস্কার বন্ধু, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Sadhan blog YouTube channel. তো আপনারা তো খেলালা দেখতে পেলেন, এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে দীনবন্ধু মাহাতোর কাড়া এখন খেলার পরে কীরকম অবস্থায় আছে। ওনার কাড়া তো পরাজিত হলো, আপনারা তো দেখলেন। তো সেই পরাজিত হওয়ার পর এখন বর্তমানে কীরকম প্রস্তুতি আছে বা কীরকম ঘাত প্রতিঘাত পেয়েছে তার সমস্ত বিষয় আমি এর পরে তুলে ধরছি। আপনারা সেই সরাসরি ভিডিও দেখতে থাকুন। উনি গাড়ি চাপাচ্ছে কাড়া কীরকম, উনি কীরকম বক্তব্য দিচ্ছে, তা ওনার সাক্ষাৎকার পর্ব, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। তো তাই ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
পুরুলিয়া জেলা কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সজুমরি ঘরে ঘরে এখন মায়ালো খাবারে, সজুমরি ঘরে ঘরে এখন মায়ালো।
আপনারা বলতেছিলেন যে অনেকক্ষণ কাড়াটা লাগবে, তো আজকে খুব তাড়াতাড়ি মানে পালান দিল, তো ব্যাপারটা কোনো বুঝতে পারলেন কি?
হয়, ওটা কোনো বোঝাই গেল না।
হ্যাঁ,
গাড়িটা ভয়াই গেল না, কি হইলো?
আচ্ছা, গাড়িটাই ভয় গেছে নাকি, সেই কারণে লাগলো না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা প্রথম গাড়ি চাপা হয়েছিল নাকি?
প্রথম গাড়িটা
আচ্ছা আচ্ছা, তো এখন কীরকম ভাবছেন আপনাদের কাড়ার কেমন লাগার পর কীরকম আছে এখন বর্তমান কাড়া?
ঠিকই আছে।
কোনো অসুবিধা হয় নাই? আচ্ছা, না তো সিং টিংয়ে লাগা লাগি কিছু অসুবিধা?
না না, কোনো নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কাড়া তো লোড হয়ে গেল নাকি অলরেডি? এই যে আপনারা দেখতে পাচ্ছেন চলে গেল। তো এখন বর্তমানে এরপরে কাড়ালা বিক্রি করবেন না গ্রামে আসর করবেন?
ও গ্রামে আসর করবো,
আচ্ছা, গ্রামে আসর করার পর আপনারা দেখা যাবে যে কি রেজাল্ট দিচ্ছে, সেরকম ব্যবস্থা হবে নাকি?
তখন দেখা যাবে।
ওই তো বলছে সাধন দা, বলছে এর আগে ডাকবো ইয়াকে, ইয়াকে সেটা বলছে যে ইয়ার আগে ঘুরে ডাকবো, এই আসরে বলছে আবার ইয়া হইলো, পরের আসরে বলছে ইয়ার আগে ডাকবো, এরকম বললো মালিককে নিজে, এটা আছে বললো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এরকম বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গাঁয়ের আসরে বলছে আমরা দেখাবো খেলা, হ্যাঁ খেলা দেখাবো।
গায়ের আসর খেলা দেখাবে। আচ্ছা আচ্ছা, নমস্কার বন্ধুগণ, আপনারা তো শুনতেই পেলেন এবং দেখতেই পেলেন যে এখানে কিন্তু কাড়া কিন্তু চাপে গেল। রাঙ্গামাটি গ্রাম থেকে যে কাড়াটি এসেছিল আরসা থানার অন্তর্গত, সে কাড়াটা কিন্তু চাপানো হয়েছে। বলছে খেলার পরে কিন্তু সেরকম কোনো ঘাত প্রতিঘাত হয় নাই। তো কাড়া অলরেডি গাড়ির উপরে উঠে গেল, সেই দৃশ্য তো আপনাদের কাছে তুলে ধরলাম। তো আপনারা এর পরবর্তী যে ভিডিও আছে সে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর আজকে খেলার যে অভিজ্ঞতা হলো আপনারা বুঝতেই পারলেন যে খেলা কিন্তু যেরকম ভাবা হয়েছিল কিন্তু সেরকমভাবে কিন্তু খেলা মোটেই হইল না।
কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বটে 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 বটে।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে,
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে।
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের।